মুসলিম পরিচয় দিতে হবে আপনাকে কে বলেছে?
সবচেয়ে বড় পরিচয় কি? আহলে হাদিস, হানাফি, মুসলিম।
নিজেকে মুসলিম ছাড়া অন্য কোনো পরিচয় দেওয়া যাবে কি?
আমরা কি শুধু আহলে হাদিস না মুসলিম?
সেজন্যই আপনাদের মুখে শুনতে পাই যে আমি মুসলিম নই।
আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম।
মুসলমান হিসাবে গর্ববোধ করো।
আর মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার প্রয়োজন নাই। মুসলিম বলতে হবে এই কথা কে বলেছে? মুসলিমের আর প্রয়োজন নাই। এবার আপনি আহলে হাদিস পরিচয় দিবেন। এই কথা কে বলেছেন? এই আহলে হাদিসের তথাকথিত শায়েকারা। আসুন এদের আমরা বক্তব্যগুলো শুনে আসি, তারপরে আপনারা পরে এই বিষয় নিয়ে মন্তব্য করবেন। আজকের আলোচনার মধ্যে থাকতেছে শায়েখ আব্দুর Razzak Bin Yusuf, মুজাফফর বিন মহসিন এবং রাহুল। তারপরে থাকতেছে এদের জম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তারপর এদের প্রতি উত্তর দিচ্ছেন মিজানুর রহমান আজহারী এবং শায়েখ আহমাদুল্লাহ। সর্বশেষ আমাদের তাফসির জগতের বিশ্ব বরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কয়েক সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ। তো আসুন আমরা ইনাদের বক্তব্যগুলো শুনে আসি।
বলে আমি মুসলিম না, এ হলো স্বার্থপর। এক স্বার্থপর, এর মানহাজ ভালো না, বুঝেই নাও। মুসলিম পরিচয় দিতে হবে আপনাকে কে বলেছে? ইন্নানি আনা মিনাল মুসলিমিন। এই এই আয়াতটা সাহাবীরা কিভাবে বুঝছেন আপনি দেখছেন? এই একটা উদাহরণ দিতাম, ভুলে গেছি কিন্তু। ওমান দা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি ওমান আহসানু মিনাল্লাহ, তাই না? কাওলান কাওলান মিম্মান দা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, সূরা ফুসসিলাত তেত্রিশ নম্বর আয়াত। আচ্ছা বলেন তো দেখি, আমি যেটা বলছি এই আয়াতটা আপনার মতো বুঝলেন কেন? আপনি রাসূলের মতো বুঝেন, সাহাবীদের মতো বুঝেন? এর অর্থ হলো ইন্নানি আনা মিনাল মুহতাদিন, আমি হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত। তাফসীর ইবনে কাসির খুলেন, ও এটাও মানহাজ বিরোধী কথা বললেন আপনি। আল্লাহ রাসূলই যদি বলে যায় যে ফেরকা নাজিয়া আহলে হাদিস বা সালাফি আহলুল হাদিস, আপনার বলতে আপত্তি আছে?
সবচেয়ে বড় পরিচয় কি? আহলে হাদিস, হানাফি, মুসলিম। মুসলিম আহলে হাদিস, মুসলিম সালাফি। আহলে হাদিস বলা তো সহজ নয়। যে কাদিয়ানি সেও বলে মুসলিম, যে শিয়া সেও বলে মুসলিম। যখন সালাফি শব্দ হয় তখন কঠিন হয়ে যায়, যখন আহলে হাদিস শব্দ হয় তখন কঠিন হয়ে যায়। বর্তমান বর্তমান সাধারণ মানুষের চেয়ে অনেক আলেম মাওলানা গীবত করে, একবারে খোলা মাঠে বক্তব্য গীবত করছে। গীবত গীবতী, হুজুরের ছাড় নেই, হুজুর গেছে।
আহলে হাদিস বলে পরিচয় দেওয়া যাবে না, দিতে হবে মুসলিম। বাঁচে না নাই কথা বলেন? আহলে হাদিস বলে পরিচয় দেওয়া যাবে না, বরং মুসলিম বলে পরিচয় দিতে হবে। কেন? কারণ কোরআন মাজিদে আট দশটা আয়াত আছে, আল্লাহ বারবার বলছে তোমাদের নাম মুসলিম রাখা হলো, তোমরা বলো তোমরা মুসলিম। এইভাবে পবিত্র কোরআন সূরা নিসা, সূরা আলে ইমরান আয়াত নম্বর চৌষট্টি, সূরা হাজ আয়াত নম্বর আটাত্তর, সূরা হামিম সাজদা আয়াত নম্বর তেত্রিশ চৌত্রিশ, অনেকগুলো আয়াতকে গুচ্ছা করে বলছে যে আল্লাহই বলছে কোরআনে যে তোমাদের পরিচয় মুসলিম, তোমরা মুসলিম বলো, তোমাদের নাম মুসলিম রাখা হয়েছে, অথচ কেন আমরা আহলে হাদিস পরিচয় দেবো? ভাই এমন যুবক আছে না নাই কথা বলেন? তো অনেক যুবক বিশেষ করে কিছু কিছু মানুষের অডিও লেকচার শুনে তারা এই পরিচয় দিতে বেশি তারা স্বাচ্ছন্দ্য বোধ করছে যে মুসলিম পরিচয় দিতে হবে, আহলে হাদিস পরিচয় দেওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নাম কোরআনে কি রেখেছে? মুসলিম। ওই ভাইয়ের নাম শাহেদ। ভাই কে নাম রেখেছে আপনার? আপনার আব্বা। তো আল্লাহর নাম রেখেছে আপনার মুসলিম, আপনার বাপ নাম রেখেছে শাহেদ। তো শাহেদ নামে পরিচয় কেন দিচ্ছেন? মুসলিম নামে পরিচয় দেবেন। আর যখনই আমাদের সামনে আসছেন তখন বলছেন আহলে হাদিস বলা যাবে না, মুসলিম বলতে হবে। ওরা যদি অভিযোগের জবাব দিতে যায় এইভাবে যে ভাই নাম রাখা তো হাদিস দ্বারা প্রমাণিত, আমরা বলবো আল্লাহর কাছে দুটো নাম সবচেয়ে প্রিয়, একটা আব্দুল্লাহ একটা আব্দুর রহমান। আল্লাহ রসুল বলেছে দুটো নাম আল্লাহর কাছে প্রিয়, একটা আব্দুল্লাহ একটা আব্দুর রহমান। তাই তোমাদের সবার নাম রাখতে হবে এখন থেকে আব্দুল্লাহ আর আব্দুর রহমান, অন্য কোনো নাম হাদিস থেকে রাখা প্রমাণিত নয়। কথা বুঝতে পারছেন? এটাকে বলা হয় ঘরের মধ্যে সাপ। আমাদের আকীদা মানহাজ সমস্ত কিছু এক আছে, দু চারটে কথা কোথা থেকে কি শিখেছে, দু চারটে কোরআন মাজিদের আয়াতকে সামনে রেখে অনুবাদকে সামনে রেখে বলছে আমাদেরকে শুধু মুসলিম বলতে হবে, আমাদেরকে আহলে হাদিস বলা যাবে না। এটা আহলে হাদিসকে একদম ভেঙে চূর্ণ বিচূর্ণ করার জন্য আর একটা কৌশল চলছে। তাই মনে রাখবেন আহলে হাদিস এ পরিচয় আমি দিচ্ছি এমনটা নয়, বরং ইমাম বুখারীকে আহলে হাদিস বলা হয়, আহলে হাদিসদের নেতা।
সেজন্যই আপনাদের মুখে শুনতে পাই যে আমি মুসলিম নই, আমার প্রথম পরিচয় আমি মুসলিম, আমি উম্মতে মুহাম্মাদি, আমি রাসূলুল্লাহর উম্মত, তারপরে আমার অন্য পরিচয়। এই পরিচয় কে শিখিয়েছেন? জোরে বলেন। আল্লাহ কোরআনে বলেছেন আপনার প্রথম পরিচয় কি হবে সেটা কোনো নেতা নির্ধারণ করবে না, কোন নেত্রী নির্ধারণ করবে না, কোন বুদ্ধিজীবী নির্ধারণ করবে না। মুসলমানের পরিচয় কি হবে আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। আপনার প্রথম পরিচয় কি হবে? বুক ভরা শ্বাস নিয়ে বাতিলের কলিজায় কম্পন সৃষ্টি করে বলেন, আমার আপনার প্রথম পরিচয় কি? মুসলমান। কে দিয়েছেন এই পরিচয়? মনের কষ্ট কি বুঝি? দাদা পরদাদা তো সনাতন হিন্দু ছিল, এখন ঠেকে গেছে মুসলমান হয়ে। মনে মনে আগুন জ্বলে, কি দরকার ছিল দাদা পরদাদার মুসলমান হবার, সনাতন ছিলাম তাই তো ভালো ছিল।
ওনাদের বুকটা ফাইটা যায়, ওনারা বলতে পারে না, ঠিক কিনা? সেজন্য বলতে তো পারে না, আমরা আবার হিন্দু হয়ে যাব, বলতে পারে না। বলে আমাদের আমরা মুসলিম না বাঙালি এটা দেখার দরকার কি, আমরা বাঙালি, আমরা মুসলিম। মনে রাখবে, মৌমাছি সবসময় মধুর দিকে দৌড়ায়, তেলাপোকা ডাস্টবিনের দিকে। আমরা মুসলমান, আল্লাহর পক্ষ থেকে এর চেয়ে বড় নিয়ামত কি হতে পারে? আমাদের পরিচয় কি হবে আল্লাহ শিখাই দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। আমাদের আত্মপরিচয় কে শিখালেন? আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথায় আমরা ঐকমত্য স্থাপন করি, যে কথাটা আমরাও মানতে পারি তোমরাও মানতে পারো। সেটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ, আমরা মানুষ হয়ে অন্য মানুষকে আইনদাতা বানাবো না, প্রভু বানাবো না। মালিককে আল্লাহ তারপর তার হাবিবকে বলেছেন, আপনার উম্মতকে বলে দেন, ফাইন তাওয়াল্লাউ ফাইন আ'রাদু, যদি কাফের অবিশ্বাসীরা তা না মানে, আপনার উম্মত যেন মুক্ত কণ্ঠে বলে দেয় বিআন্না মুসলিমুন, আমরা মুসলমান ইমানদার। পরিচয় কে শিখিয়েছে? আমি মুসলিম, আমি মুমিন, আমি উম্মতে মুহাম্মাদি। এটাই হচ্ছে আমার অস্তিত্বের পরিচয়, এটা আমার আত্মিক পরিচয়, এটা আমার রুহের পরিচয়, এটা আমার পরকালীন পরিচয়।
মুসলিমা। আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয়, আমার ইব্রাহিম খ্রিস্টান নয়, আমার ইব্রাহিম পাক্কা মুসলমান। হানিফান মুসলিমা, পাক্কা মুসলমান, ওনার ইসলামে কোনো সন্দেহ। এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন। উপাধিটা হলো লা হালিম, ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহুম মুনিব। আমার ইব্রাহিম সহনশীল, আমার ইব্রাহিম ভদ্র। সুবহানাল্লাহ বলেন। আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব, সহনশীলতা আমাদের নাই। কথা কন, নিজে যেটা বুঝি ওইটাই। আমি তাবলিগ করি, আমি মনে করি আমি হক, বাকি সব বাতিল। আমি যদি জামাত ইসলাম করি, আমি মনে করি আমি হক, বাকি একটা দলেরও আমি হক বলতে চাই না।
আছে না এরকম? আমি আহলে হাদিস, সো আমি হক, আর বাকি যা আছে সব বাতিল। আমি কওমি তো আমি ভালো, আলিয়া সব খালিয়া। কথা কন। আবার আমি আলিয়া আমি ভালো, কওমিয়া সব শেষ। এই ঠেলা ঠেলে এদেশে আছে না নাই? এক ইসলাম, এক নবী, এক কোরআন, এরপরে সহনশীলতা নাই। সে অন্য নেশাবে পড়ুক, সে অন্য মতদের হোক, সে তো আমার ভাই, সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম, আমিও মুসলিম। এই চিন্তাটুকু নাই। আল মুমিনুনা ইখওয়া, ব্রাদারহুড, ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই। আমরা একে অপরকে গালিগালাজ করতে দেরি করি না, একটু চিন্তা করি না, কাফের বলে ফতোয়া দিতেও দেরি করি না। কথা কন, ফতোয়া আছে না নাই? কয় তুই কাফের দশ কারণে, তুই কাফের বিশ কারণে, তোর দাদা কাফের, তোর নানা কাফের, তোর পীর সাহেব হুজুর কাফের, আছে না নাই? তোর এই কাফের পীর সাহেব মারা গেলে এই পীর সাহেবের যে কবরে শোয়ানো হবে, ওই কবরের উপরে যে ঘাস উঠবে, ওই ঘাস যে গরু খাবে, ওই গরুর যে দুধ খাবে, ওইটাও কাফের। আছে না নাই? খালি ফতুয়াবাজি। আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই। ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহুম মুনিব। আমার ইব্রাহিম ছিল সহনশীল, ভদ্র একজন নবী, আল্লাহরে খুশি করার জন্য কাজ করে। কথা বুঝতে হবে। খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে, আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে।
মুসলমান মানে কি? মুসলিম মানে কি? মৌলানা বলতেছেন মুসলিম মানে হলো আত্মসমর্পণকারী। জি, ইসলাম আত্মসমর্পণকে বলা হয়। সংক্ষেপে যদি ইসলামের সংজ্ঞা দেওয়া হয় তাহলে বলা হয় গর্দান নেহাদান বতাআত, মানে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা মানে কি? নিজেকে কারোর কাছে সমর্পণ করে দেওয়া, অর্পণ করা। আমরা মুসলমান মানে ইসলাম গ্রহণ করেছি, আত্মসমর্পণ করেছি, এর মানে হলো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই কথা বলেছি, আল্লাহ আমার যত শক্তি আছে, আমার বিদ্যা, আমার বুদ্ধি, আমার সেন্স, আমার দুনিয়া, আমার টাকা পয়সা, আমার প্রভাব, আমার প্রতিপত্তি, আমার পাওয়ার, আমার সবকিছুকে তোমার সামনে আত্মসমর্পণ করলাম। এবার তুমি যেভাবে বলবা সেভাবে এগুলাকে পরিচালিত করব, তুমি যে পথে নিষেধ করবে সে পথে যাব না। এর নাম হলো কি? আত্মসমর্পণ করা। আমরা বেশিরভাগ মুসলমানরা আজ ইসলাম চর্চা করি ধরি মাছ না ছুঁই পানি, এই টাইপের ইসলাম চর্চা, ঠিক না বে ঠিক? ধরি মাছ না ছুঁই পানি, এক পা ইসলামে দাখিল হই আর এক পা ইসলাম থেকে বাইর করে রাখি। আর আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও। কেউ যদি ইসলামে আধা দাখিল হয় আর আধা বাহির হয়, তার এই ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
মুসলমান হিসাবে গর্ববোধ করো। আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় কি? আমি আমার সমস্ত শক্তি দিয়া, হৃদয়ের সবটুকুন শক্তি নিয়ে বলছি, আমাদের পরিচয় বাঙালি নয়,
আমাদের পরিচয় মুসলমান। চিল্লায় বলো, আমাদের পরিচয় কি? আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি। দেশ হিসাবে পরিচয় কি? আর জাতি হিসাবে আমার নাম আমি মুসলমান। চিল্লায় বলো, আমরা কি?
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই আলোচনাগুলো শুনলাম। আমি আর নতুন করে আপনাদেরকে সময়কে বাড়িয়ে দলিল দিচ্ছি না, কারণ আপনারা যিনারা এই ভিডিও দেখেন, আমি জানি বেশিরভাগ আপনারা আলেম ওলামা এবং জ্ঞানী গুণী বিভিন্ন স্তরের মানুষ দেখেন। তা আপনারাই এই বিষয় নিয়ে মন্তব্য করে আপনাদের নিজ নিজ মন্তব্য আপনারা করতে পারেন, আপনাদের নিজের কোনো মন্তব্য থাকলে। তবে আপনারা খেয়াল করে দেখবেন, অনেকে এখানে আসে মন্তব্য করবে, অনেকে কমেন্ট করবে যে না, ওই যে রাহুল মহাসিনরা এরা যা বলছে এটাই সঠিক, এদের কথা তোমরা বুঝতে পারোনি, এরা যা বলেছে এই কথা বুঝতে গেলে তোমাদের অনেক টাইম লাগবে, তিরিশ বছর পড়তে হবে। তার মানে এরা এমন কথা বললো যে এদের কথাটা বুঝতে ওদের বিশ্ববিদ্যালয়ে গিয়ে, মহাসিন সাহেবের বিশ্ববিদ্যালয়ে গিয়ে আবার তিরিশ বছর পিএইচডি করতে হবে, তাহলে ওর কথাটা বোঝা যাবে, এছাড়া বোঝা যাবে না। তাই আমি বলি ভাই, এমন কোন কথা বললো যে কথাটা বোঝা যাচ্ছে না, তো যেই কথা মানুষ বোঝে না, আমরা বুঝি না, এমন কথা বলে উনি দাওয়াত দেন কেন আর কেন বলেন? এ কথা কিন্তু বহু দেখেছি, তাদের অনেক সিলসিলা আছে, তাদের অনেক, তারা ভুল বলুক সত্য বলুক যে বলুক, এদের কিন্তু কিন্তু অনুসারী আছে, আর তারা বলে যে এদের কথা তোমরা বুঝতে পারোনি। আপনারা জানে রাখবেন, এদেশে ইসলামের অপব্যাখ্যা, ইসলামের বিরুদ্ধে বই লেগেছে তাসলিমা নাসরিন। তাসলিমা নাসরিনেরও ভক্ত এখনো পর্যন্ত বাংলাদেশে আছে, এখনো আছে আজও। আহমেদ রুশদির, শফিক রহমান, এদের কত ভক্ত দেখবেন দেশে, যত ওরা খারাপ বলুক, এইরকম এরা পক্ষে বলুক বিপক্ষে বলুক, এদের অনেক ভক্ত দেখবেন যারা বলবে যে এদের কথা তোমরা বুঝতে পারোনি। দেখেন অনেক বলবে বুঝতে পারোনি তোমরা, কি বুঝতে হলে কি করা লাগবে, ওয়ার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও, তিরিশ বছর ওর কাছে পিএইচডি করো, এই তথাকথিত এই আহলে হাদিসের কাছে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, ইমান হেফাজত করুন। আমাদের আমরা যে মুসলমান, মুসলমান দাবি করার জন্য আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন এবং দৃঢ় কণ্ঠে আমাদের মুখ দিয়ে উচ্চারণ করুন, ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা একজন মুসলমান। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।